নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক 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 স্বাগত। আজ দিনটি মঙ্গলবার, সকাল থেকে আকাশের মুখ ভার। কি আর বলবো বলুন তো, বিশাল মুশকিল। এই রকম ওয়েদার হলে না আকাশের সাথে সাথে মনটাও খারাপ লাগে, ভালোই লাগে না সকাল থেকে রোদ না উঠলে। সকাল থেকে রোদ উঠলে প্রচণ্ড গরম লাগে, এটা মানছি, কিন্তু সকাল থেকে আকাশের মুখ ভার হলে মোটেই ভালো লাগে না। এটা কিন্তু খাঁটি কথা। আমার সাথে আপনারা কারা কারা একমত? যারা যারা আমার সাথে একমত অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন পরের কাজগুলোতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আকাশের মুখ ভার দেখে তাড়াতাড়ি চলে এলাম ছাদে। গতকাল জামা কাপড় কিনে ফিরতে ফিরতে তো সন্ধে হয়ে গিয়েছিল, তাই শুকনো জামা কাপড়গুলো ছাদেই পড়েছিল। সন্ধে হয়ে যাওয়ার পরে যে জামা কাপড় বাইরে খোলায় পড়ে থাকে সেগুলো তো মা আর ইউজ করতে দেয় না, ছোটো থেকেই দেখছি। তো সেই জামা কাপড়গুলো আলাদা করে রাখা ছিল, সেগুলোকেই ধুয়ে মেলে দেওয়া হয়েছিল ছাদে। কিন্তু আকাশের এই পরিস্থিতি দেখে মনে তো হচ্ছে ভীষণ জোরে ঝড় বৃষ্টি আসতে পারে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে চলে এসেছি। এসে ভাবছি সবার প্রথমে জামা কাপড়গুলোই তুলে ভেতরে সিঁড়িঘরের যে দড়ি রয়েছে সেখানে মেলে দিয়ে যাই, তারপরে আরাম করে চা পান করা যাবে। কোনো রকমে সিঁড়িঘরের দড়িতেও মেলেছি, দেখুন চলে এসেছে ঝমঝম করে বৃষ্টি। ভাগ্যিস প্রথমেই সুন্দরীদের দেখে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, কারণ বৃষ্টি হয়ে যাওয়ার পরে পর্তুলিকাদের সেই সৌন্দর্য আর কোথায় বজায় থাকে বলুন, সেই জন্যই দেখিয়ে দিলাম। তারপর নিচে এসে চা পর্ব মিটিয়ে ফেললাম। তারপর চায়ের বাসনগুলো ধুয়ে যথারীতি ঘরের আসবাবপত্রগুলো মুছে পরিষ্কার করলাম। তারপর বিছানা গুছিয়ে চলে এলাম রান্না করতে। আজ যেহেতু মঙ্গলবার, আজ তো নিরামিষ খাওয়ার দিন। আজ রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করে নিই আরও একটা বিষয়। মেয়েরা তো সমাজে দ্বিতীয় শ্রেণীর মানুষ হয়েই থেকে গেল, তার পেছনে সবচেয়ে বড় অংশ থাকে কিন্তু মেয়েদেরই, কারণ মেয়েদের সবচেয়ে বড় শত্রু মেয়েরা নিজেরাই। প্রথমে আমি অবিবাহিত মেয়েদের কথাই বলি, যেমন আমি যা ফেস করি একজন অবিবাহিত মেয়ে হিসেবে, প্রতি মুহূর্তে কিছু আত্মীয় স্বজন, যার মধ্যে বেশিরভাগই মহিলা, তারা কন্টিনিউয়াসলি কানের কাছে বলতে থাকেন, এ বাবা বিয়েটা আর কবে করবি, এরপরে তো সবেতেই প্রবলেম হবে, বিয়ে দেরি করে করলে বাচ্চা কাচ্চা হতেও মুশকিল হয় জানিস তো।
এই কথা বলতে বলতে অস্থির করে তোলে। আচ্ছা ভালো কথা, নিজের বাবা মাকে যদি কনভিন্স করানো যায় তাহলে বিয়ে যে তাড়াতাড়ি করতেই হবে তার কোনো মানে নেই। কোনো কোনো ক্ষেত্রে আত্মীয়দের কথায় প্রভাবিত হয়ে বাবা মাও তার নিজের সন্তানের কথা শোনেন না, জোর করে বিয়ে দিয়ে দেন। তারপরে শুরু হয় আরও একটা ব্যাপার, শ্বশুরবাড়িতে গেলেই মেয়েরা বুঝতে পারে যে এতদিন ধরে তারা কিছুই শেখেনি, সব কিছুই তাদের অজানা। কারণ শ্বশুরবাড়িতে যাওয়ার পরে আরও একজন ভদ্রমহিলা বলতে তার হাজব্যান্ডের মা, শাশুড়ি মা, তিনি তো নতুন বধূকে দেখেই মনে করেন হাঁফ ছেড়ে বাঁচলেন, চলে এসেছে পার্মানেন্ট কাজের লোক, সব করবে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, করতে না পারলেই বউ খারাপ। আবার সেই মেয়েটি যে নতুন বিয়ে করে শ্বশুরবাড়িতে যায়, সে তো বাবা বাড়িতে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করে যায় না, তার তো প্র্যাকটিস নেই, এটুকু তিনি বুঝতে চান না। তারপর কোনো কারণে রান্না করতে গিয়ে যদি সেই নতুন বধূ হাত পুড়িয়ে ফেলেন বা সবজি কাটতে গিয়ে হাত কেটে ফেলেন, তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তার শাশুড়ির মধ্যে কোনোই সহানুভূতি কাজ করে না। তিনি বলেন, আমি তো করেছি, তাহলে তুমি কেন করতে পারবে না? আশ্চর্য ব্যাপার, আপনি কষ্ট করেছেন বলে আপনি চাইবেন আপনার পরের জেনারেশন, আপনার পুত্রবধূ, সে তো আপনার ছেলের মতোই একই বয়সী বা তার থেকে ছোটই হবে, আপনার মেয়ের মতোই, সেও একই কষ্ট করুক। আপনি যদি নিজে তার মায়ের মতো না হয়ে উঠতে পারেন, তাহলে আপনি কি করে আশা করেন সেই পরের বাড়ি থেকে নিয়ে আসা মেয়েটি আপনার মেয়ের মতো হয়ে উঠবে? আপনি আগে তাকে স্নেহ ভালোবাসা দিন, আপনি বোঝান যে আমি তোমার মা না হলেও মায়ের মতো তোমায় স্নেহ করি, তবেই দেখবেন সেই মেয়েটি মেয়ের মতো আপনাকে ভালোবাসবে। তার মাকে যেমন সে ভালোবেসে আগলে রাখে, আপনাকেও ভালোবেসে আগলে রাখবে। আগে নিজেকে তার প্রতি সহানুভূতিশীল হতে হবে, তাকে বোঝাতে হবে যে আমি তোমায় তোমার মায়ের মতোই ভালোবাসি। তারপরেই দেখবেন সেই মেয়েটিও আপনাকে মায়ের মতো ভালোবাসবে, আপনার মেয়ে হয়ে উঠবে, আপনাকে আগলে রাখবে। আর এসব যদি আপনি কিছুই না করেন, তাহলে তো সেই শাশুড়ি বৌমার সেই যে চিরন্তন চলে আসছে একটা শত্রুভাবাপন্ন মনোভাব, সেটা থেকেই যাবে, তার কোনো পরিবর্তন ঘটবে না, যা ঘটেনি এত যাবৎ। সেই জন্যই একজন মেয়ে যদি অপর মেয়েদের প্রতি সহানুভূতিশীল হন, তাহলে হয়তো মেয়েদের সামাজিক অবস্থানের কিছু পরিবর্তন হতে পারে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্না, রান্নাঘর পরিষ্কার, গ্যাস পরিষ্কার, স্নান করে এসে লাঞ্চ, রেস্ট, ইভেন সান্ধ্যকালীন চা পর্ব সেরে রাতের জন্য তৈরি করছি আমি গোলা রুটি। যেহেতু মা আজকে মঙ্গলচণ্ডীর উপবাস রেখেছিল, সেই জন্যই লাঞ্চে তো মা খেয়েছিল ডালিয়ার ভাত, তাই ভাবলাম রাতে একটু গোলা রুটি করে দিই। অনেক দিন গোলা রুটি করিনি, প্রথমে একটু অসুবিধেই হচ্ছিল, কিন্তু করতে করতে আস্তে আস্তে হয়ে গেল। রেডি আজকের স্পেশাল ডিনার গোলা রুটি। তারপর মা আর মেয়েতে মিলে একসাথে গোলা রুটি খাওয়া দাওয়াও কমপ্লিট।
ডিনার পর্ব কমপ্লিট হতেই বাকি যে যাবতীয় রান্নাঘরের কাজ থাকে সেগুলো কমপ্লিট করলাম। তারপরে নাইট স্কিন কেয়ারটা সেরে ওয়েট করছিলাম ঘরেই। তারপর এই 30 মিনিটস পার হলো, তারপর মুখটা ভালো করে জল দিয়ে ক্লিন করে এলাম। তারপর বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়তে হবে। আর আজকে এই একটা বাজে ওয়েদার, বৃষ্টি তো ছাড়লোই না, এটাও একটা কারণ মন খারাপ ছিল, একটু ডিপ্রেশন লাগছিল আমার লাগে। বৃষ্টি হলেই, সূর্য না উঠলেই আমার কেমন যেন অদ্ভুত লাগে, তো সেটা একটা কারণ। আর 6টা ড্রেসের মধ্যে দুটো ড্রেস স্লিভলেস ছিল। গতকাল জামাগুলো কিনে আনার সময় টেলারের দোকানে দিয়ে এসেছি স্লিভ লাগানোর জন্য, আজকে দিয়ে দেবে বলেছিল, কিন্তু আজকে তো এই বৃষ্টির কারণে যাওয়াই হলো না। তো ভাবলাম আজকে 4টে জামা, কালকে দুটো জামা, এভাবে দেখানোর চেয়ে মাচ বেটার একবারেই 6টা জামা দেখাই। নিজেও বের করে দেখিনি, ওই আগামীকাল ভাবছি আপনাদেরকেও দেখাবো, নিজেও একবার ফাইনালি দেখে নেব, তারপরে রেখে দেবো, একেবারে পুজোর সময় পরতে হবে। তো সেই আশায় আছি যে কালকে একটা সুন্দর দিন হবে, রোদ উঠবে, আমার সব কাজগুলো ভালোভাবে কমপ্লিট হবে, আমি নিজের মধ্যে এনার্জি অনুভব করব সূর্য ওঠার জন্য আর কি। দেখা যাক কতটা কি হয়, কারণ প্রকৃতির ওপরে তো কারোর হাত নেই, প্রকৃতি যা করবে আমাদের সেটাই মেনে নিতে হবে, এটাই তো ব্যাপার। তো আজকের মতো তবে আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে ananyar vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই ananyar vlogs-এর পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।